হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলায় দেখো কি করতে লেগেছি আমি। সকালবেলায় ঘুম থেকে উঠে ভাবলাম রান্নাঘরটা দুদিন লেপা হয়নি, রান্নাঘরটা লেপে নেব। আর আমার কিন্তু ঠান্ডা লেগেছে, একটু নাকে নাকে হয়তো কথা শুনতে পাচ্ছ তোমরা, কিছু করার নেই, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগা অবস্থায় ভয়েস দিতে হচ্ছে। জানো তো বন্ধুরা, এই যে রান্নাঘরটা সুন্দর করে লেপে নিয়েছি। আমার মেয়ে ভিডিও করেছিল যখন লেপছিলাম, কিন্তু একদম পুরো ঝাপসা হয়েছিল ভিডিওটা, তাই আমি আর দিতে পারিনি, ভিডিওটা ডিলিট করে দিয়েছি। তো এই দেখো রান্নাঘরটা সুন্দর করে লেপে নিয়েছি। আমার গরিবের রান্নাঘর দেখতেই পাচ্ছ, উনুনে আর এখন বর্তমানে রান্না করছি না, কারণ বাবু ছোট তো, গ্যাসের ভাতটা বসিয়ে মানে রান্না বসিয়েও কিন্তু আমি বাবু যদি কান্নাকাটি করে তাহলে বাবুকে কোলে নিতে পারি, কিন্তু উনুনে আমি ভাত বসিয়ে কিভাবে আমি বাবু যদি ঘুম থেকে উঠে পড়ে কিভাবে আমি কোলে নেব দৌড় দৌড়িয়ে গিয়ে বলো তো। তার জন্য আমি এখন গ্যাসেই রান্না করছি আপাতত। বাবু একটু বড় হোক, তারপরে উনুনটা আবারও স্টার্ট করব। তো রান্নাঘরটা লেপালেপি কমপ্লিট, থালা বাসন কটা মেজে নিয়েছি। আর এদিকে দেখো আমার বাবুর কয়েকটা জিনিস কাচাকুচি করার ছিল, অরিত্রির কয়েকটা জিনিস কাচাকুচি করার ছিল, তো সেগুলো কেচে নিয়েছি। বাবুকে যেহেতু রাত্রিবেলায় প্যাম্পাস পরিয়েই ঘুম পাড়াই, তাই আমার এখন মানে কাঁথা কাপড় বেশি একটা কাচতে হয় না। তো সন্ধ্যাবেলায় বা দিনের বেলায় যেগুলো থাকে না, মানে বিকেলের দিকে, তো সেগুলোই কাচাকুচি করে নিই। এদিকে দেখো আমার কাকা শ্বশুর তুলসীতলাটা কি সুন্দর করে লেপেছে, তো দেখে এত ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। একটা মেয়ে মানুষও এত সুন্দর পারবে না লেপতে, এত ভালো করে লেপেছে। আমার তো খুবই ভালো লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো এখন হচ্ছে বাবুকে কোলে নিয়ে আর এখন ব্রাশ করতে করতে একটু রাস্তার ওদিকে হাঁটাচলা করতে যাব। তোমরা অনেকেই আছো দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসো, তো তোমাদের সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিলে ছোট করা হয়ে যাবে। আমার তরফ থেকে তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তোমাদের সঙ্গে যখন আমার দেখা হয় সামনাসামনি, যখন তোমরা আমাকে বলো যে দিদি তোমার ভিডিও আমি দেখি ভালো লাগে, আমার যে তখন কি আনন্দ লাগে কি বলবো, ওটা হচ্ছে একটা অন্যরকম আনন্দ, অন্যরকম একটা অনুভূতি। তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না আমি কতটা খুশি হই। তোমরা যারা আমাকে চেনো জানো, যারা আমার সাথে কথা বলতে চাও, ভাবো যে কাছে গেলে হয়তো কথা নাও বলতে পারি, এরকমটা যারা ভাবো কখনো না। তোমরা যারা আমাকে চেনো জানো, আমার সাথে কথা বলতে চাও, তারা আমার সামনে এসে আমার সাথে কথা বলবে, আমি খুব খুশি হব।
এদিকে দেখো মেয়ে আমার পেছনে বসে পড়ছে। আর দেখো বাবুর কত ওষুধ বের করেছি। এই ওষুধগুলো শুধুমাত্র দুর্গাপুজোর আগ দিয়ে বাবুর যে খুব প্রচুর পরিমাণে ঠান্ডা লাগলো না, তার মধ্যে তিন চারবার আমি শিশু ডাক্তার দেখিয়েছিলাম, তো তখনকার এই শুধুমাত্র শুধু তখনকারই এই ওষুধগুলো, তাও অনেক ওষুধ মানে ফেলে দেওয়া হয়েছে। তাহলে ভাবতে পারছো কত ওষুধ কেনা হয়েছিল। আর আমাদের সাধারণ পরিবারে যদি এরকম মানে হয়, মানে সিচুয়েশনটা কেমন হয় শুধুমাত্র আমরাই জানি আর ভগবানই জানে। তো এদিকে দেখো সকালবেলায় মেয়ের তো খিদে লাগে, মেয়েকে কী খাবো কী খাবো করছিলো, মেয়ে এক প্যাকেট ঘরে ম্যাগি ছিল, ম্যাগিটাই রান্না করে দিলাম। আর ও ম্যাগি খেতে খুব পছন্দও করে, তার জন্য ম্যাগিটাই রান্না করলাম। এদিকে দেখো দিদি ভাইকে হাসাচ্ছে, আর ও বাবার কোলে বসে আছে, বসে বসে দিদির সাথে মজা করছে। দিদিকে কিন্তু আমার বাবু খুব চেনে জানো। সকালবেলায় বাবু ঘর থেকে বাইরে বেরোনোর জন্য প্রচণ্ড চেষ্টা করে, কিন্তু আমরা জোর করে আটকে রাখি, বুঝতে পারলে। ঘরের ভেতরে হয় ওর পাপা নিয়ে থাকে, নাহলে আমি নিয়ে থাকি। ওর পাপা যখন নিয়ে থাকে তখন হচ্ছে আমি কাজকর্মগুলো করি, তারপরে হচ্ছে যখন একটু হালকা রোদ বেরোয় তখন একটু বেরোই, কারণ বাইরে এত পরিমাণে কুয়াশা পড়ে, এখন যদি ওকে বাইরে বের করি তাহলে তো এমনিই ঠান্ডা লেগে যাবে, বড় মানুষেরই শরীর ভালো থাকছে না, ঠান্ডা লেগে যাচ্ছে। তো সকালবেলায় যে কাপড় চোপড় ছেড়ে চলে এসেছি রান্না করতে। আর এখন আজকে রান্না করব তোমার একটু বেসন ছিল, বেসনের বড়া করব, ডাল করব, আলু সেদ্ধ করব সকালবেলায়। এদিকে দেখো গাছে দু চারটে বেগুন হয়েছে, ভাবলাম বেগুনগুলো তুলে নিই, কখন হনুমান টনুমান এসে তুলে নেবে। আর এই বেগুনগুলো এতটা ছোট দেখছো তো, এর থেকে আর একটুখানি সাইজে বড় হবে, তারপরে কিন্তু আর বড় হবে না। এই বেগুনগুলো অনেকটা এরকমই দেখতে, এগুলোকে কুলি বেগুন না কি বেগুন যেন বলে, আমি ঠিক জানি না, তোমরা জানলে আমাকে নাম বলো কমেন্টে। এদিকে দেখো তিন চারটে মতন বেগুন ছিল, বেগুন কটা তুলে নিলাম। আমি কিন্তু ইচ্ছা করলে এদিক দিয়ে আরও প্রচুর বেগুন গাছের লাগাতে পারি, কিন্তু কি বলতো অনেক সমস্যা অনেক প্রবলেমের কারণে আমি লাগাই না, আমার ইচ্ছাও করে না। যে নিজে যদি গাছ লাগিয়ে নিজে যদি সবজি তুলতে নাই পারি তাহলে আমার লাগিয়ে কী লাভ বলো তো, তার জন্য আমার লাগাতে ইচ্ছাই করে না। তো এই দেখো চারটে বেগুন পেলাম, একটা বেগুন একটু সাইজে বড় হয়েছে, আরগুলো একটু ছোট ছোট, তো কিছু করার নেই, এগুলো তুলে নিলাম। ভাতের ভেতরে দিয়েছিলাম মসুরির ডাল। মসুরির ডালটাকে এই যে কড়াইতে আলাদা করে সেদ্ধ বসিয়েছিলাম, এখন বেশ গলে গেছে, হাতা দিয়ে ভালো করে ঘেটে জল দিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, শীতকালে আমার ডাল খেতে একদমই ভালো লাগে না। গরমকালে যদিও বা ডাল ভালো লাগে, কিন্তু শীতকালে আমার ভালো লাগে না, কেন জানি না। আর অনুষ্ঠান বাড়ি, বিশেষ করে যে কোনো অনুষ্ঠান বাড়ির ডালটা খেতে আমার ভীষণই ভালো লাগে, কিন্তু বাড়িতে আমার ডাল খেতে একদমই ভালো লাগে না। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ভাতও হয়ে গেছে। তো ভাতটাকে এখন আমি উপর দিয়ে নিলাম।
চলে এসেছি ছাদে রান্না করতে করতে। কি আনতে বলো তো? নিতে এসেছি আমি একটু ধনে পাতা। এদিকে আমার ফুল গাছগুলো দেখো, অরিত্রির পাপা সকালবেলায় পুরো ছাদটাকে, মানে পুরো ছাদটা না, মানে যেটুকু হচ্ছে বাগান আছে আর কি, মানে ফুল গাছ টাল গাছ রয়েছে, তো সেগুলো পুরো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। দেখো এর মধ্যে পাতা টাতা অনেক নোংরা টোংরা পড়ে ভর্তি হয়েছিল। আর আমার লঙ্কা গাছে দেখো কালো কালো ছোটো ছোটো লঙ্কাও আসতে শুরু করে দিয়েছে। তো চলো কয়েকটা ধনে পাতা নিয়ে নিচে যাই। আমি বাবুকে আবার অরিত্রির কাছে রেখে এসেছি, মানে ওর ঠাকুমার ঘরে বাবুকে শুইয়ে রেখেছি। তো শুয়ে রেখে অরিত্রিকে বললাম তুমি একটুখানি ভাইকে দেখো, আমি একটুখানি ধনে পাতা তুলে নিয়ে আসি। তো আমার বাগানটা ছোট্ট হলে হবে কি, আমার খুব পছন্দের জায়গা জানো, এখানে আসলে আমার মনটা ভালো হয়ে যায়। হয়তো অনেক বেশি গাছপালা নেই, যেটুকু আছে সেটুকুই আমার কাছে অনেক। ধনে পাতাটা তুলে নিয়ে আসলাম ডালের মধ্যে দেবো জন্য। মসুরির ডালে একটু ধনে পাতা দিলে বেশ ভালো লাগে। আর শীতকাল বলে কথা, শীতকালে সব কিছুতেই মুড়ি মাখা, মাছের ঝোল, বাঁধাকপি ঘন্ট, ডাল সব কিছুতেই ধনে পাতা দিলে ভালো লাগে। তো ধনে পাতা দিয়ে ডালটা রান্না করলাম, আর আলু সেদ্ধ দিয়েছি ভাতে, আর এই যে বড়া ভাজবো। সকালবেলাটা একবারে রান্না করে নিলে আমার একটু সুবিধা হয়, আবার একটু তাড়াহুড়াও লেগে যায়। কেন বলো তো, সকালবেলায় যত রাজ্যের কাজ থাকে মহিলাদের, দেখো সকালবেলায় বাসি কাজকর্ম থেকে শুরু করে বাচ্চাদের খাওয়ানো পড়ানো, কে পড়তে যাবে কে স্কুলে যাবে তাদের দিয়ে আসা নিয়ে আসা করা, তারপরে ভাত রান্না করে টাইম টু টাইম, মানে বর চলে যায় কাজে দশটার মধ্যে, তো ওকে তাড়াতাড়ি করে ভাত রেডি করে দিতে হবে, না হলে তো আবার কাজে না খেয়ে যেতে হবে, তাই না? তো তার জন্য সকালবেলা একটু একটু ঝামেলাই হয়ে যায়। সকালে বিশেষ করে আমার সেদ্ধ ভাত রান্না করাটাই ভালো হয়, কিন্তু আবার দুপুরবেলা আমার একটু অসুবিধা হয়ে যায়। আমি বাবুকে একা একা নিয়ে রেখে রান্না করতে আমার খুবই অসুবিধা হয়। আমি খুব কষ্ট করে রান্নাটা করি দুপুরবেলায়। যদি যেদিনকে আমি দুপুরে রান্না করি সেদিনকে আমার খুব অসুবিধা হয়ে যায়। বাবুকে বাবু হয়তো ঘুম থেকে উঠে পড়ে, কান্নাকাটি করে।
তো বন্ধুরা দেখো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। এখন অরিত্রী আর আমি যাচ্ছি একটু মাঠে মাটি আনতে। অরিত্রী আজ দু তিন দিন ধরে বায়না করছে, মানে পুতুল খেলার মাটির খেলার জিনিস বানিয়ে দিতে হবে, তাই একটু মাঠে যাচ্ছি মাটি আনতে।
চলে এসেছি একটুখানি মাঠের এদিকটাতে। মেয়ে বায়না করলো, মা মাটি এনে দেয় আমাকে, হচ্ছে খেলনাপাতি সব কিছু বানিয়ে দেবা, মাটির খেলনা। তো চলে আসলাম মেয়ের কথা রাখতে। বাবুকে ওদিকে আমাদের বাড়ির পাশে একটা মেয়ের কাছে রেখে এসেছি। আর আমাদের এখানকার মাঠটা এত সুন্দর তোমরা ধারণা করতে পারবে না। মাঠকে মাঠ শুধু গাঁদা ফুলের চাষ হয়েছে। আবার আরেকটু দূরে গেলে রজনীগন্ধা আছে, ধান ধান রয়েছে। ধান এখন মাঠে মানুষের সব কেটে ফেলবে। আমি নিতে এসেছি মাটি, তো ইচ্ছা করে আসলাম এই ফুল গাছের এদিকটাতে তোমাদের সাথে একটু শেয়ার করবো জন্য। কারণ হচ্ছে তোমরাও তো অনেকে শহরে থাকো, তোমরা অনেকে এগুলো দেখতে পাও না, তাই আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করার জন্য আসলাম। দেখো এক সাইডে লাল গাঁদা আর এক সাইডে হলুদ গাঁদা লাগিয়েছে। এই ফুলগুলোকে মাঠ থেকে তুলে নিয়ে যায়, ব্যাগকে ব্যাগ ভর্তি করে মাঠ থেকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে মালা গাঁথে, সেই মালা আবার বিক্রি করতে নিয়ে যেতে হয় সেই অনেকটা দূর আমাদের বাড়ির থেকে।
তো বন্ধুরা দেখো চলে এসেছি একদম ফুলের জমির কাছে। এখান থেকেই মাটি নেবো একটুখানি, জমির ভেতর থেকে নেওয়া যাবে না, কারণ জমির ভেতরে ড্রেন আছে, তো ড্রেন করে জল দেওয়া আছে জমিতে। তো চলো ওই দিক থেকে নেব, ওইদিকে চাষ করেছে জমি, ওই চাষের জমির থেকে নেব। কি সুন্দর লাগছে। আর এখনও তো সর্ষের ফুল ফোটেইনি, সর্ষের ফুল ফুটলে পরে আরোই না কত সুন্দর লাগবে। চলো মাটি নেব, নিয়ে বাড়ি যাব। বাবুকে একজনের কাছে রেখে তারপরে এসছি।
এটা একটা সর্ষের ক্ষেত, ছোট ছোট সর্ষের চারা বেরিয়েছে। তো এখান থেকে আমি কয়েকটা মাটি ছোট ছোট ঢিল আমি নিয়ে নিচ্ছি। এই ঢিলগুলো ভেঙে মেয়ের খেলনা বানিয়ে দেব।
তো বন্ধুরা দেখো, এই দেখো প্যাকেটে করে মাটি নিয়ে নিয়েছি। এখন যখন সময় পাবো, বাবু যখন ঘুমাবে তখন ওকে খেলারটা বানিয়ে দেবো, মানে খেলার রান্নাবাটি বানিয়ে দেবো। আরে তুই কই তুই? এই দেখো। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে এখনও থালা বাসন মাজা বাকি রয়েছে, থালা বাসন কটা মাজবো, ছান করবো।
এদিকে দেখো এখন হচ্ছে বিকেল বেজে গেছে প্রায় আড়াইটে মতন। এখন তো দুটো আড়াইটে বাজলেই মানে বিকেল হয়ে যায়। তো মেয়েকে খাইয়ে দিচ্ছি, কারণ মেয়ের তিনটের সময় পড়া আছে, ওকে একটুখানি খাইয়ে দিচ্ছি। আর বাবু আছে খাটের উপরে শোয়ানো। তো চলো আজকের মিনি আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব।